সেলিব্রিটি মানুষ যখন তখন সেলফি তোলে, যাত্রার সঙ্গে সেলফি তোলে, সে তো তুলবে না সেলফি। হ্যাঁ, সেলফি তুলবে না হারগিজ, সে তাকে অটোগ্রাফ নিতে হবে। এই যে কাঁদ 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 কাঁদলেই দেখতে পাবে। মানতে বাবা। আর চকলেট, চকলেট আজকে ধুতি পরেছি। হ্যাঁ ধুতি পরেছি তো, তাই জন্য বলেছি পিপি ধুতি পরেছো, হলুদ রঙের বাসন্তী ধুতি। তুমি কাকে বিয়ে করবে? তুমি বিয়ে করতে যাবে টোপর মাথায় দিয়ে? চকলেট করবে নাকি বিয়ে টোপর মাথায় দিয়ে?
কিন্তু আজকে গরম আছে বলো, পাতলা জামাই পরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোপর মাথায় দেবে। হ্যাঁ, কাকে বিয়ে করবে? তোমার কটা বউ? তুমি তো হাজার একটা বউ, তাই না চকলেট? তুমি পিপির কোলে এসেছিলে, তুমি তো পিপির কোলে আসলে পুক করে ঘুমিয়ে পড়ো, তুমি কিছুতেই তো হতো না। তুমি উত্তর দিচ্ছ পিপিকে? হিকি উঠছে তোমার? হিকি উঠছে? কত হচ্ছে খুব। হ্যাঁ, জোরে জোরে কথা বলছো তুমি। তুমি কার মতো হয়েছো? তোমার পাপাও তো এত জোরে জোরে কথা বলতো না, তুমি কার মতো হয়েছো? কার মতো হয়েছো বাবা? কার মতো হয়েছো? কার মতো হয়েছো? তুমি কার মতন হয়েছো? না কুচু হয়েছো? না কুচু হয়েছো পিপির মতো? পিপির যেমন না কুচু, তোমারও তো না কুচু। বলো আমিও পিপির মতো। হ্যাঁ, পিপির মতো না কুচু। আমরা সব কটা না কুচু। আমার ঠাম্মা না কুচু ছিল, আমার পিপি না কুচু, আমি না কুচু। হ্যাঁ একদম। বলো আমি দাস বংশের মতো হয়ে গেছি। আমি চৌধুরী পরিবারের ছেলে হয়ে দাস বংশের মতো হয়ে গেছি। হ্যাঁ, দাসবাড়ির লোকের মতন হয়ে গেছি। তুমি উত্তর দিচ্ছ পিপিকে? তুমি পিপির সঙ্গে কথা বলছো? তুমি জানো পিপি তোমার জন্য দোয়াত দিয়েছে, দোয়াতে কলম দিয়েছে, হ্যাঁ দোয়াত কাঠি দিয়েছে, একটা কুল দিয়েছে তোমার জন্য। তুমি পড়াশুনো করবে তো, তুমি তো এখন থেকে স্কুলে যাও। হ্যাঁ, তুমি উত্তর দিচ্ছ?
সব ফটো তোলা গেলে তাহলে লিপস্টিক করছি, সেলফি নেবো তাই। আজকে একটা ফটো ছাড়বোই আমি, ফটো ছাড়ি না আমি, নজর লাগে বলে ছাড়ি না।
হ্যাঁ তো মা কি বলছে? তোমার মা কি বলছে? মা কি বলছে? বলছে পাপার নজর লাগে। ওই তো আদই, আদই বলেই তো নজর লাগে।
সবাই 6 মাস না হলে ফটো ছাড়তে না করছে তো, তাই তেমনভাবে ছাড়ি না।
হ্যাঁ হ্যাঁ তো বলো আমি তো পিপির সঙ্গে লাইভ করি, আমি পিপির সঙ্গে লাইভ করি, পিপির সঙ্গে ভিডিও করি, আঁকি কই।
হ্যাঁ, আমি তো পিপির সঙ্গে ভিডিও করি, দেখেছো? আমি ভিডিও শুট করছি। সবাইকে বলে দাও, বলে হ্যালো, আমি চকলেট, আমি এসে গেছি নতুন ব্লগে তোমাদের সাথে। এটা আমার থার্ড ব্লগ। অফ করে দিই। হ্যাঁ, টাটা সবাইকে।